আপনারা দেখছেন দিনের টিভি। সবচাইতে বড় খবর, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল এবার পঞ্চায়েত ভোটের জন্য তারা প্রস্তুত নিচ্ছে। রীতিমতো একলা চলো ডাক দিতে পারে বলে এমনটাই খবর সূত্র মারফত। তবে বিজেপির তরফ থেকে কোনো খবর আসেনি। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে অনিমেষ দেববর্মা থেকে তাদের যে রাজনৈতিক নেতৃত্বদের সঙ্গে নিয়ে বেশ আধ ঘন্টা পর্যন্ত কথা হয়, তাদের বৈঠক রীতিমতো পঞ্চায়েত ভোটে এবং লোকসভা ভোট অনুযায়ী কিন্তু দেখেছিলাম মোথা দল বিজেপির সঙ্গে জোটে ছিল, আইপিএফটি, বিজেপি এবং মোথা তিনটি দল মিলে জোট হয়েছিল এবং সেই জোট যদি ভেস্তে যায় তাহলে আখেরে কার লাভ হতে পারে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে আলাদাভাবে কারো সঙ্গে বিধানসভা ভিত্তিক অনুযায়ী তেইশের নির্বাচনে তারা জোট কারো সঙ্গে করেনি। তেরোটি বিধায়ক হিসেবে জয়লাভ করার পর অনিমেষ দেববর্মা বিরোধী দল হিসেবে তিনি তকমা পেয়েও শেষ পর্যন্ত বিরোধী দল হিসেবে আর কিন্তু মোথা দল নেই স্বাভাবিকভাবে, কেননা টেন পার্সেন্ট অর্থাৎ সিপিআইএমের জিতেন্দ্র চৌধুরী বিরোধী দলনেতা। স্বাভাবিকভাবে বিজেপির সঙ্গে জোটে না গেলে অনিমেষ দেববর্মাই বিরোধী দলের নেতৃত্ব হিসেবে তিনি কাজ করতেন। তো স্বাভাবিকভাবে তিনি মন্ত্রী পেয়েও তিনি কাজ করতে পারছেন না। যে মন্ত্রী দেওয়া হয়েছে সেই মন্ত্রীতেও মানে অসন্তুষ্ট প্রকাশ করছে। তবে এই বিষয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোনও যদি আমরা দেখি তাহলে তার নিজের বোন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী হয়ে ভোটে জেতার পর একেবারে মোথা দলের একাধিক নেতৃত্ব জোটে যেতে রাজি হচ্ছে না বিজেপির সঙ্গে। তবে এই বিষয়ে বিজেপির মণ্ডল নেতৃত্বরা কতটা উজ্জীবিত হতে পারে আমরা দেখব যে পঞ্চায়েত নির্বাচনে যদি শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে না হয় তাহলে তো বিজেপি আবারও সেই বাইক বাহিনী তাণ্ডব তো চলতেই পারে স্বাভাবিকভাবে। তাহলে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কর্মীরা যদি মার খায় তাহলে আখেরে রাজনৈতিক সমীকরণ সেখানে জোটের একেবারে বাধাপ্রাপ্ত হতে পারে। এই মুহূর্তের রাজ্য রাজনীতিতে বৈঠক চলছে।